হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Amit Kumar Roy. আমার HTML সিরিজের নতুন ভিডিওতে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি Aside tag সম্বন্ধে। তো চলুন আমরা শুরু করি।
আজকে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি Aside tag সম্বন্ধে। Aside tag কি? Aside tag হলো আমাদের বিভিন্ন ধরনের ওয়েবসাইটে দেখবেন বিভিন্ন ধরনের সাইড বার অ্যাড করা থাকে। তো এই সাইড বারগুলোর ভিতরে আমাদের ইমেজ থাকতে পারে, টেক্সট থাকতে পারে, বা কোনো লিস্ট থাকতে পারে, বা কোনো কন্টেন্ট থাকতে পারে। এই যে এক পাশে ব্লগ পোস্ট এবং আরেক পাশে যে সাইড বারের যে লিস্ট আইটেমগুলি থাকে, এই আইটেমগুলিকে একত্রে একটি র্যাপার দিয়ে আটকানোকে আমরা অ্যাসাইড দিয়ে আটকাতে পারি। তো Aside tag ইউজ করাটি আসলে সেই পারপোজে। তো অ্যাসাইড ট্যাগটি কিভাবে ইউজ করা হয় আজকে আপনাদের সেটি দেখাবো। তো চলুন আমরা শুরু করি। এক্ষেত্রে প্রথমে আমাদের একটি ফোল্ডার ক্রিয়েট করে নিতে হবে। তো প্রথমে আমরা ফোল্ডারটি ক্রিয়েট করে নেই। এরপর আমরা একটি index.html page create করে নেই।
তো এখানে আমরা index.html পেজটিকে আমাদের এডিটরে এবং আমাদের ব্রাউজারে অ্যাড করে নেই। তো এখন আমাদের HTML এর যে বেসিক স্ট্রাকচার সেটিকে লিখতে হবে। তো এটি আমাদের HTML এর বেসিক স্ট্রাকচার। তো আসুন আমরা এখানে যেহেতু Aside tag নিয়ে আলোচনা করছি, অ্যাসাইডটি এখানে লিখি HTML aside, HTML aside। প্রথমে আমরা একটি সেকশন নেব। এই সেকশনের ভিতরে আমরা দুটি আলাদা আলাদা কন্টেন্ট অ্যাড করব। একটির নাম দেব আমরা আর্টিকেল এবং আরেকটির নাম দেব আমরা অ্যাসাইড। তো আর্টিকেলের ভিতরে আমরা একটি টেক্সট কন্টেন্ট দেই, টেক্সট হেডিং দেই। তো প্রথমে আমরা একটি হেডিং অ্যাড করি, হেডিং এর নাম দেই ধরেন এটি একটি টেক্সট হেডিং, এবং আর্টিকেলের মধ্যে একটি প্যারাগ্রাফ অ্যাড করি। আমরা আমাদের ডামে কিছু টেক্সট নিয়ে আসি, এখানে টেক্সট নিয়ে এসে এসে বসাই।
তো এখান থেকে আমরা ডামি টেক্সট কপি করলাম এবং এখানে পেস্ট করলাম। তো এখন আমাদের দেখেন আউটপুটটি অনেকটি এরকম আসছে। সরি, আমাদের একটু ভুল হয়ে গিয়েছিল, এখানে আমাদের ট্যাগটি শেষ হয়ে গেছিল না, তো এই কারণে আমাদের সমস্যাটা তৈরি হচ্ছিল। এখানে আমাদের টেস্ট হেডিংটি অনেকটি এরকম, মানে আমাদের আর্টিকেলটি এখানে এরকম আমরা তৈরি করেছি। তো এখন আমরা Aside tag ইউজ করব। অ্যাসাইড ট্যাগে আমরা এখানে অ্যাড করব এখানে একটি লিস্ট। তো সেক্ষেত্রে আমরা একটি ডিভ নেই, ডিভ আইটেম নেই, এর ক্লাসের নাম দিলাম লিস্ট। তো এখানে আমাদের একটি লিস্ট আইটেম থাকবে। আমরা এখানে একটি আনঅর্ডার লিস্ট দিলাম। আনঅর্ডার লিস্ট কিভাবে কি পারপোজে ইউজ করি এবং কিভাবে ইউজ করি সেটি আমরা একটি ভিডিওতে দেখিয়েছি, প্লেলিস্টে ভিডিওটি আছে, আশা করি দেখে নেবেন যদি আপনাদের প্রয়োজন হয়। তো এখানে আমরা হোম অ্যাড করলাম এবং আরো বেশ কয়েকটি লিস্টকে আমরা এখানে অ্যাড করব। তো এখানে আমরা হোম, অ্যাবাউট, কন্টাক্ট এবং আরেকটি লিস্ট আমরা অ্যাড করি এখানে, যার নাম দেই অ্যাড্রেস। অ্যাড্রেসটা একটি আমরা অতীতে একটি ভিডিওতে দেখেছি, ভিডিওটিও প্লেলিস্টে আছে, আপনারা আশা করি ভিডিওটি দরকার হলে দেখতে পারবেন। এটি অ্যাড্রেসটা একটি এভাবে লেখা হয়। অ্যাড্রেস ট্যাগটি আসলে আমরা কন্ট্যাক্ট ইনফরমেশন যখন আমরা অ্যাড করব সেক্ষেত্রে আমরা অ্যাড্রেস ট্যাগটি ইউজ করি। এখানে আমার নাম লিখলাম, তো দেন আমরা এখানে লিখি তো দেখি এখন আমাদের আউটপুটটি কিরকম আসছে। এটি একটি আলাদা একটি ডিভের ভিতরে আলাদা একটি সেকশনে তৈরি হয়ে গিয়েছে। তো দেখেন আউটপুটটি অনেকটি এরকম, একটি সেকশন, তার ভিতরে আমাদের অ্যাসাইড এবং আর্টিকেল দুটি আলাদা আলাদা সেকশন। তো এর সাহায্যে আমরা এই দুটি সেকশনকে বা এই দুটি এলিমেন্টকে, অ্যাসাইড এবং আর্টিকেল, এই দুটিকে আলাদা আলাদা সেকশনকে আমরা পাশাপাশি আনতে পারি সিএসএস এর মাধ্যমে। এটি আসলে আমাদের এই যে ব্লক তৈরি করা, সেক্ষেত্রে আমাদের সেজন্য আমরা আলাদা আলাদা এক একটি ট্যাগ ইউজ করি, আলাদা আলাদা এক একটি সেকশন ইউজ করি। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য।